মনিপুরে পথ দুর্ঘটনায় শহীদ হলেন বীরভূমের জওয়ান। শহীদের নাম বাচ্চু মণ্ডল। তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার কলেশ্বরের টেকেড্ডা গ্রামে। তিনি বর্ডার সিকিউরিটি ফোর্সে মণিপুরে কর্মরত ছিলেন। গতকাল মণিপুরের সেনাপতি জেলার চাঙ্গবুং গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের একটি বাস গভীর খাদে পড়ে যায়। সেই দুর্ঘটনায় তিনজন জওয়ান শহীদ হন। তাদের মধ্যে রয়েছেন বীরভূমের ময়ূরেশ্বরের টেকেড্ডা গ্রামের একত্রিশ বছর বয়সী বাচ্চু মণ্ডল। গতকাল রাতে তার বীরভূমের বাড়িতে খবর দেন বর্ডার সিকিউরিটি ফোর্সের আধিকারিকরা। এদিকে গ্রামের ছেলের এই দুঃসংবাদ আসায় গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে।
গ্রামে স্কুল নেই, প্রাথমিক বিদ্যালয়?
বাচ্চু মণ্ডল দু হাজার বারো সালে বর্ডার সিকিউরিটি ফোর্সে যোগ দেন। বাড়িতে তার বাবা মা, স্ত্রী ও পাঁচ বছরের এক কন্যা সন্তান রয়েছে।
দাদা, আপনার কি নাম?
আমার নাম অতুল কৃষ্ণ মণ্ডল।
গেঞ্জিটা নামাও, গেঞ্জি গেঞ্জি তো পেট পর্যন্ত উঠে গেছে।
আচ্ছা, এই বাচ্চু মণ্ডলের যে দুর্ঘটনার খবর যখন গ্রামে ছড়িয়ে উঠল, মানে পড়লো, গোটা গ্রাম তো শোকস্তব্ধ।
শোকস্তব্ধ।
আচ্ছা, আপনি আপনার সাথে কি কোনো কথা হয়েছে?
না, আমার সঙ্গে বাচ্চু কোনো কথাবার্তা হয়নি। বাচ্চু আমার ভাইপো, কিন্তু ওর সঙ্গে আমার কোনো কথাবার্তা হয়নি। আমরা ছবিতে মোবাইল দেখেছিলাম, দেখার পর চিনতে পারিনি। তারপরে এদের বাড়িতে যখন খবরটা পেলাম তখন আমরা সব এখানে চলে এলাম। তখন রাত সাড়ে আটটা পনেরোটা হবে।
আচ্ছা, প্রশাসনিকভাবে কি কোনো যোগাযোগ করেছে পরিবারের সাথে? অর্থাৎ মণিপুর যে স্টেট রয়েছে সেই স্টেটের তরফ মানে ওদের ডিপার্টমেন্ট থেকে কেউ যোগাযোগ করেছে?
না, ডিপার্টমেন্ট থেকে করা নাই, প্রধান সাহেব এসেছিলো।
না, দেবা ডিপার্টমেন্ট থেকে কাল ফোন করলো না।
ডিপার্টমেন্ট থেকে কালকে কালকে ফোন করে জানিয়েছিল, তারপর এখনও যোগাযোগ নাই।